গুড মর্নিং বন্ধুরা, আজ Dipali Kitchen থেকে আমি বলছি। আজকে আমি সকাল সকাল রান্না করতে বসে গেছি। আজকের রান্না কুমড়ো আলু টমেটো দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি, আর তার সাথে থাকছে শাক ভাজা। প্রথমে আমি গ্যাসটাকে ধরিয়ে দিয়েছি, তারপরে উনুনের চুলাটা গরম হয়ে গেছে, আমি এই সর্ষের তেল দিচ্ছি। প্রথমে আমি চিংড়ি মাছগুলো তেলে দিয়ে ভেজে নিচ্ছি। লবণ, হলুদ গুঁড়ো, চিংড়ি মাছটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। এবার কড়ার মধ্যে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার আলুগুলো ভালো করে ভেজে নেব। একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে ভালো করে আর আলুটাকে লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলো সব তুলে নেব। আলুগুলো সব তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে একটা তেজপাতা দিয়ে দেব, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো, আর পাঁচ ফোড়ন দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে নেব। তার মধ্যে পেঁয়াজ দিয়ে দেব, পেঁয়াজ কুচি দিয়ে দেব।
পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে। আগে থেকে আমি রসুন আদা রসুন পেস্ট করে রেখেছিলাম, সেই আদা রসুনের পেস্ট একটু ওর মধ্যে দিয়ে দেব হালকা করে। টমেটো কুচিগুলো দিয়ে দেব, হলুদ। আমরা সবসময়ের জন্য কাঁচা লঙ্কা দিয়ে তরকারি বানাই, তাই আমরা এই কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি, সেই কাঁচা লঙ্কাটা দিয়ে তরকারি বানাচ্ছি। কাঁচা লঙ্কা বাটা তরকারি খেলে শরীর স্বাস্থ্য সবই ভালো থাকবে। গুঁড়ো লঙ্কা যত কম খাবে ততই ভালো। একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দেব, একটু জিরের গুঁড়ো দিয়ে দেব, একটু হালকা করে জল দিয়ে দেবো, কেন মশলাটা পুড়ে যাচ্ছে। এবার কেটে রাখা কুমড়োগুলো সব দিয়ে দেব। এবার একটু ঢাকা দিয়ে দেব। সবজিটা একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার একটু খুলে নেড়ে দেব। তখন তো লবণটা দেওয়া হয়নি, এখন একটু লবণ দিয়ে দেবো। লবণটা তোমাদের পরিমাণ মতন দিয়ে দেবে। এবার ভেজে রাখা আলুগুলো সব দিয়ে দেব, দিয়ে একসাথে সবজিটাকে কষে নেব। আবার একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিলে সবজিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
ঢাকাটা খুলবো, খুলে আরেকটু নেড়ে দেব। সবজিটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার অল্প জল দিয়ে দেব। জল দিয়ে দিয়েছি। এবারে ঢাকা দিয়ে সবজিটাকে সেদ্ধ করে নেব। এবার একটু থালাটা খুলে সবজিটাকে ঘেঁটে দেব। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো সব দিয়ে দেব। সবজিটা খুলে দেখব। একটু অল্প করে গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। তরকারিটা আমার হয়ে গেছে। আলু কুমড়ো দিয়ে চিংড়ি দিয়ে ঘন্ট তৈরি হয়ে গেছে। এবার আমি তরকারিটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আলু কুমড়োর ঘন্ট চিংড়ি দিয়ে তৈরি হয়ে গেছে।